বন্ধুরা, সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ ইসলামিক প্রশ্ন উত্তরের লাইভে আপনাদের সকলকে স্বাগতম। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব, আপনারা প্রশ্ন করবেন এবং সেই সাথে আপনাদের দরকারি প্রশ্নগুলোরও উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فرضت الصلاة على لسان النبي صلى الله عليه وسلم في الحضر أربعا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সফর মুকিম অবস্থায় চার রাকাত নামাজ ফরজ করা হয়েছে। অফিস সফরে রাকাতাইনি, এবং সফরের অবস্থায় দুই রাকাত। অফিল খাউফি রাকাতান, এবং আর ভয় সময়কালীন ইমামের সাথে এক রাকাত ফরজ করেছে করা হয়েছে। আর ভয় সময়ে ইমামের সাথে এক রাকাত পড়ারও ফরজ করা হয়েছে। প্রশ্ন হলো, কসরুস সালাতি ফিস সফরে আজিমাতুন আম রুখসাতুন, যে সফরের মধ্যে নামাজ কসর করা উত্তম নাকি কসর করা উত্তম নয়? উযকুর আকওয়ালিল উলামায়ে কেরাম ফিহি মুদাল্লালান, যে ইমামদের যে মতানৈক্য রয়েছে এটা ইখতিলাফ সহ লিখতে বলা হয়েছে। তো আইম্মায়ে সালাসা ইমাম আহমদ, ইমাম মুহাম্মদ এবং ইমাম মালিকের নিকট, আইম্মায়ে সালাসার নিকট কসর অবস্থায় অর্থাৎ সফর অবস্থায় নামাজ সংক্ষিপ্ত করা এটা হচ্ছে ফরজ। কি সংক্ষিপ্ত করা এটা আজিমা অর্থাৎ ওয়াজিব নয়, অর্থাৎ কেউ যদি চাইলে সে কসর করবে, আর যদি না চায় তাহলে কসর করবে না। নামাজ কখন ফরজ হয় এবং কিভাবে? নামাজ হিজরতের পূর্বে মক্কা শরীফে মিরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশ থেকে মুআজ্জাম মেহমান বানিয়ে হাদিয়া দেওয়া হয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের রাত্রে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার যে কমিয়ে কমিয়ে অবর পরিশেষে মাত্র চার রাকাত নামাজ অবশিষ্ট থাকে। যারা প্রশ্ন করতে চান তারা প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের প্রশ্নের উত্তর কিন্তু আগে দেওয়া হবে, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন। عن مالك بن الحويرث قال رأيت رسول الله صلى الله عليه وسلم حين دخل في الصلاة رفع يديه رفع يديه। হযরত আনাস থেকে হযরত মালিক থেকে তিনি বলেন, আমি রাসূলকে দেখেছি হিনা দাখালা ফিস সালাতি, রাসূল যখন নামাজ আদায় করেন রফা ইয়াদাইহি, তার দুই হাত উঠাইতে, ওয়া হিনা রাকাআ, এবং রাসূল যখন রুকু করেন, ওয়া হিনা রাফা রাসাহু, এবং রুকু থেকে যখন মাথা উঠান, ফিন হাত্তা হাযায়া ফুরু উযনাইহি, এমনকি রাসূলের হাত তিনি তেনার কান পর্যন্ত উঠাইছেন।
কচুর বাড়ি তার হক আদায় না করার কারণে
যে রুকুর সময় রফে আদান করা সম্পর্কে ইমামদের মতামত ইখতিলাফ এর মধ্যে কি? যে রুকুর মধ্যে হাত উঠানো এটা ইমাম শাফির নিকট রুকুর মধ্যে হাত উঠানো এটা হচ্ছে ওয়াজিব, এবং সাথে আইম্মায়ে সালাসা আরও যে দুই ইমাম রয়েছে তিন মাযহাবে ওনাদের নিকটে রুকুর মধ্যে হাত উঠানোটা হচ্ছে ওয়াজিব। কিন্তু আহনাফের নিকট অর্থাৎ হানাফি মাযহাবে আমাদের মাযহাবে রুকুর মধ্যে হাত উঠানো এটা ওয়াজিব নয়। অর্থাৎ যে রুকুর মধ্যে যে রফে আদান করা হয় অতিরিক্ত, এই রফে আদান করা এটা আমাদের নিকটে ওয়াজিব না, এটা জায়েজ নেই। পরবর্তী প্রশ্ন, তাকবীরে তাহরিমের সময় হাত ওঠানোর হুকুম কি এবং কোন পর্যন্ত হাত উত্তোলন করতে হবে এমনভাবে বর্ণনা করো যাতে রেওয়ায়াত সমূহের মধ্যে কোনো বিরোধ না থাকে। তাকবীরে তাহরিম অবস্থায় হাত ওঠানোর বিধান। তাকরিমে তাহরিমা অর্থাৎ নামাজের যে প্রথম তাকবীর, এই তাকবীরের সময় হাত উত্তোলন করা এটা সুন্নাত, আমাদের নিকটে এটা হচ্ছে সুন্নাত। তাকবীরে তাহরিমা বলার সময় হাত উঠানো এটা হচ্ছে সুন্নাত। এবং এটার মধ্যে ইখতিলাফ রয়েছে যে ইমামে আরবা অর্থাৎ চার মাযহাব এবং ওলামায়ের ওলামায়ে কেরামের মতে এটা হচ্ছে সুন্নাত, কিন্তু শুধুমাত্র শিয়া যারা রয়েছে শিয়ারা নামাজের সময় তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করে না। আবু হানিফা এখানে বলেছেন যে দুহাত কমপক্ষে কানের লতি পর্যন্ত উঠাতে হবে, কানের লতি পর্যন্ত কমপক্ষে উঠালে এটার হক আদায় হয়ে যাবে। দর্শক বন্ধুরা যারা আসছেন তারা ইনশাআল্লাহ প্রশ্ন করেন, আপনাদের প্রত্যেকের প্রশ্ন কিন্তু গুরুত্ব সহকারে দেখা হবে। শাকিল হাদিসাইনি শরীফাইনি ওয়া তারজুমাহুমা হাল্ল লুকাতিল মানাসিক ওয়াত-তুআন। আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দাঁড়িয়েছিলেন। ফাকালা ইন্না ইন্নাল্লাহ তাআলা কাতাবা আলাইকুমুল হজ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন। ফাকালাল আকরাউ বাইনা হাবিসিত তামিমিয়্যু কুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, যে তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। তখন আকরা বিনতে হারিস তামিমি জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক বছরই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন এবং নবীজি বললেন, যদি আমি হ্যাঁ বলতাম তবে অবশ্যই তোমাদের জন্য ফরজ হয়ে যেত, অতঃপর তোমরা তা শুনতেও না এবং মানতেও না, কিন্তু হজ একবারেই ফরজ।
আকরাউ বাইনা হাবিস তামিমি, যে এরপরে হাবেসি হাবেস তামিমি উনি রাসূলকে জিজ্ঞাসা করলেন যে কুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, যে এই হজকে আমাদেরকে প্রতি বছর করতে হবে? ফাসাকাতা, তখন রাসূল চুপ থাকলেন। লাউ কুলতু নাম, তো রাসূল বললেন ফাকালা লাউ কুলতু নাম, যে আমি যদি বলতাম হ্যাঁ, লাওয়াজাবাত, তাহলে তোমাদের জন্য প্রত্যেক বছর হজ পালন করা অজব হয়ে যেত। সুম্মা ইযা লা তাসমাউনা, তোমরা নিজেরা এটা শুনতে না, ওয়ালা তুতিউনা, এটা পালনও করতে না, ওয়ালাকিন্নাহু হাজ্জাতান ওয়াহিদাতান, এই জন্য জীবনে একবার হজ আদায় করা এটা হচ্ছে ফরজ, জীবনে একবার হজ আদায় করা এটা হচ্ছে ফরজ। আনাবি দারিন আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী আবি শাইখুন কাবীর, নিশ্চয় আমি আমার বাবা শাইখুন কাবীর, একজন বয়স্ক বৃদ্ধ লোক, লা ইস্তাতিউল হজ্জ, যিনি হজের ক্ষমতা রাখে না, ওয়ালাল উমরা, এবং উমরা করার শক্তি রাখে না, ওয়ালা যানা ক্বালা ফাহুজ্জু আন আবিকা ওয়া আতামির, এবং স্থির হয়ে বসতে থাকতে পারে না। তখন রাসূল বললেন যে তোমার পিতার পক্ষ থেকে তুমি হজ এবং উমরা আদায় করো। অর্থাৎ যদি কোনো ব্যক্তি হজ এবং উমরা পালন করার তার সামর্থ্য না থাকে, শক্তি না থাকে, তাহলে তার মাধ্যমে বদলি অর্থাৎ অন্য ব্যক্তির দ্বারা উক্ত উল্লেখিত ব্যক্তি হজ আদায় করে নিতে পারবে, এটা অনুমতি রয়েছে। উক্তবের ইখতিলাফ ও বাইনাল উলামায়ে কিরাম ফি ওয়াক্তে ফরদিয়াতিল হজ্জ ওয়া রাজ্জি রায়েজি, হজ কোন সময় ফরজ এ সম্পর্কে উলামায়ে কিরাম ইখতিলাফ বর্ণনা এবং অগ্রগত অভিমতগুলো লেখো। তো হজ কখন ফরজ করা হয়েছিল এবং এ সম্পর্কে ওলামায়ে কিরামের আসলে ইখতিলাফ কি, এটা চাওয়া হয়েছে। তো এগুলো খুবই দ্বীনি আলোচনা এবং সরাসরি হাদিসের কিতাব থেকে, এই জন্য প্রত্যেকটা মাসালায় ইখতিলাফ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা মাযহাবের ইমামগণ ওনারা কি বলছে এবং আমাদেরটা কি, আমাদের মাযহাবে কি, আমি কিন্তু সেটাও বলে দিচ্ছি। হজ ফরজ করা হয়েছে কোথা কখন এ নিয়ে একটু মতভেদ রয়েছে। যে কিছু সংখ্যক আলেমের নিকট হিজরতের পূর্বেই মক্কায় হজ ফরজ হয়, আবার কেউ কেউ বলেছেন যে পঞ্চম হিজরিতে হজ ফরজ করা হয়েছে, আবার কেউ কেউ বলছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এক একজন এক এক বছরের কথা বলেছেন। তো বিশুদ্ধ মত হলো যে নবম হিজরির শেষের দিকে হজ ফরজ করা হয়। হজ ফরজ করা হয়েছে নবম হিজরির শেষের দিকে, নবম হিজরির শেষের দিকে হজ ফরজ করা হয়েছে, নবম হিজরির শেষের দিকে হজ ফরজ করা হয়েছে, নবম হিজরির শেষের দিকে হজ ফরজ করা হয়েছে। এটা হচ্ছে সবচাইতে উত্তম মত যে নবম হিজরির শেষের দিকে হজ ফরজ করা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবম হিজরিতে হযরত আবু বকরকে আমিরুল হজ করে মক্কা শরীফে পাঠান হজ করার উদ্দেশ্যে। পরবর্তী প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার হজ করেছেন এবং পূর্ববর্তী উম্মতের উপর হজ ওয়াজিব ছিল কিনা বিস্তারিত বর্ণনা করেন। তো প্রশ্নের উত্তর হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার হজ করেছেন এবং পূর্ববর্তী উম্মতের উপর হজ ফরজ ছিল কিনা এবং এগুলো বিস্তারিত বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আমরা দুভাগে ভাগ করতে পারি, হিজরতের পূর্বে মাক্কি জীবন এবং হিজরতের পরে মাদানী জীবন। সুতরাং হিজরতের পূর্বে ও পরের উভয় অবস্থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম বিধান হজ পালন করেছেন, যার সংখ্যা সম্পর্কে নিম্নে আলোকপাত করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ এক কথায় সকলের ঐক্যমত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটি মাত্র হজ করেছেন, আর সেটি হচ্ছে হজ্জাতুল বিদা। সেটি হচ্ছে হজ্জাতুল বিদা। হিজরতের পূর্বে রাসূল হজ করেছেন কিনা, হিজরতের পূর্বে রাসূল কয়টি হজ পালন করেছেন এ ব্যাপারে ইমামদের ইখতিলাফ। কেউ কেউ বলেছেন যে হিজরতের পূর্বে রাসূল প্রতি বছর হজ পালন করতেন, আবার কেউ কেউ বলেছেন হিজরতের পূর্বে রাসূল কুরাইশদের সাথে হজ পালন করছেন, তবে কতবার তার সঠিক জানা নেই। এখন হলো পূর্ববর্তী উম্মত এনারা হজ করেছে কিনা, পূর্ববর্তী উম্মতগণের উপর আবশ্যক ছিল কিনা এ ব্যাপারে ওলামায়ে কেরামের মাঝে মতানৈক্য রয়েছে। এ ব্যাপারে তিনটে অভিমত পাওয়া যায়, তা প্রদত্ত হলো। এক নম্বরে ইবনে হাজার আসকালানি বলেন যে পূর্ববর্তী উম্মতের উপর হজ ফরজ ছিল। দলিল যে মা মিন নাবিগিন ইল্লা ওয়া হাজ্জাল বাইতা, মা মিন নাবিগিন ইল্লা ওয়া হাজ্জাল বাইতা, মা মিন নাবিগিন ইল্লা ওয়া হাজ্জাল বাইতা, মা মিন নাবিগিন ইল্লা ওয়া হাজ্জাল বাইতা। অর্থ হচ্ছে যে প্রত্যেক নবী বাইতুল্লাহর হজ করেছেন। এর মানে বোঝা গেল যে পূর্ববর্তী যে সমস্ত নবী রাসূলগণ ছিলেন তারা সকলেই মোটামুটি হজ পালন করেছেন। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা অনেকক্ষণ থাকলেন আমাদের সাথে, এখন আমরা লাইভটাকে শেষ করে দিব। যেহেতু চ্যানেলের রিচ কম এবং আমি এখন পড়াশোনার কারণে ঠিকমতো মিডিয়াতে কন্টিনিউ করতেছি না, যার কারণে আমার চ্যানেলটা অনেক ডাউন। ইনশাল্লাহ রমজানে লম্বা ছুটি পাবো, ইনশাল্লাহ আপনাদেরকে ভরপুর সময় দেব। শুধু তাই না, রমজান আপনাদের জন্য কোরআন শিক্ষার কোর্স থাকবে সকালবেলা এবং বিকালবেলা আপনারা কোরআন তেলাওয়াতে শুনতে পারবেন। সব মিলে ইনশাল্লাহ দোয়া করবেন।